নমস্কার, আমি সঙ্গীতা রায় চৌধুরী, সরস্বতী বিদ্যানিকেতন দক্ষিণ শিলচরের প্রিন্সিপাল। আমাদের আমি আজকে আমার স্কুল সম্বন্ধে কিছু কথা বলতে যাচ্ছি। আমি চাই আমাদের এই স্কুলটা সমাজের মধ্যে একটু প্রচার হোক বা সবাই চিনুক। যদিও স্কুলটাকে সবাই এখন চিনে, তবুও আমি বলছি যে এই স্কুলটা শুরু হয়েছিল দু হাজার দুই সনে। তো এই স্কুলটা একটা মাদারবোর্ড আছে, আমরা এই বিদ্যাভারতীর অন্তর্ভুক্ত সরস্বতী বিদ্যানিকেতন। তো এই ভারতবর্ষে সরস্বতী বিদ্যানিকেতন বলতে অনেক স্কুল আছে। তো মেইনলি আমাদের যেটা সংগঠন, সেই সংগঠনের নাম হচ্ছে বিদ্যাভারতী সংগঠন। এই বিদ্যাভারতীর অন্তরে মোট আজ সারা সমস্ত ভারতবর্ষে এখন বারো হাজার থেকে অধিক স্কুল চলছে। তো শুধু স্কুল নয়, এখানে ইউনিভার্সিটি আছে, বড় বড় হায়ার সেকেন্ডারি স্কুল আছে, বিভিন্ন টেকনোলজি জিনিস আছে, তার মধ্যে এই সরস্বতী বিদ্যানিকেতন একটি। তো আমরা যে এই স্কুলটা, এই স্কুলটা এখানে দক্ষিণ আসাম প্রান্তের মধ্যে একটা ট্রাস্ট আছে যেটা বিদ্যাভারতীর অন্তর্ভুক্ত, এটা বলতে পারেন এটা একটা শাখা। তো এইটার নাম হচ্ছে শিক্ষা বিকাশ পরিষদ। সেই শিক্ষা বিকাশের পরিষদে এখানে বর্তমানে পঞ্চাশটা স্কুল চলছে, তার মধ্যে এই সরস্বতী বিদ্যানিকেতন দক্ষিণেশ্বর একটা হায়ার সেকেন্ডারি স্কুল, এখানে আমি প্রধান আচার্য, অর্থাৎ আমি প্রিন্সিপাল। তো এখানে মূলত আমরা যে শিক্ষা দিয়ে থাকি সেটাই আমি বলতে চাচ্ছি, যেখানে আমরা ভারতীয় শিক্ষাই দিয়ে থাকি, সেখানে সংস্কারিত হয় বিদ্যার্থীরা। তো আমরা মূলত আমরা ভারতীয় কালচারে আমাদের বিদ্যার্থীদেরকে সুসংগঠিত করে যেভাবে সমাজকে গঠন করতে পারে, সেই হিসাবে আমাদের আমাদের মূল লক্ষ্যই হচ্ছে আমরা তাদেরকে এইভাবে গড়ে তুলব। তো এখন বর্তমানে আমাদের বিদ্যা স্কুলে একটা হায়ার সেকেন্ডারি স্কুল, বর্তমানে পাঁচশো বিদ্যার্থী আছে। তো এখানে একটা কথা বলে রাখি, সাধারণত আমরা শুনে থাকি nursery, K G one, K G two, then after one two three four five six বলে টুয়েলভ পর্যন্ত। তো আমাদের এখানে একটা সুন্দর বিষয় আছে, আমাদের এই বিদ্যালয়গুলিতে শিশু বাটিকা বলে একটা বিষয় থাকে। তো আপনারা সবাই শুনে থাকবেন যে N E P, N E twenty, N E twenty যেটা হচ্ছে সেটা আধারে আমাদের বিদ্যালয়গুলি এখন পড়াশোনা হচ্ছে, সেই আন্দাজে পাঁচ তিন তিন এইভাবে আমরা চলি। তো প্রথম শিশু বাটিকাটা হচ্ছে অঙ্কুর, অর্থাৎ নার্সারি, কেজি ওয়ান আমরা বলি মুকুল, কেজি টু কিশোরা, তারপরে ওয়ান টু এ করে পাঁচটা ক্লাস দেওয়া হয়। এখানে মূলত বাচ্চাগুলিকে আমরা সুন্দরভাবে কিভাবে সবার সঙ্গে মিলেমিশে বড় হতে পারে এটাই আমরা মূলত শিক্ষা দিয়ে থাকি। পড়াশোনার ফাঁকে ফাঁকে সব কিছু আদব কায়দা শেখানো এদেরকে হয়ে থাকে। তারপর যথারীতি সমস্ত প্রোগ্রাম আমরা করে থাকি, যে সমস্ত কার্যক্রম আমাদের মধ্যে হয়ে থাকে, যেমন কিছুদিন আগে হয়ে গেছে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সবার সঙ্গে সঙ্গতি রেখে আমরা এই বিদ্যালয়ে এই কার্যক্রম করেছি এবং বাচ্চাদেরকে এটাই শিক্ষা দেওয়া যে গাছ বেঁচে থাকলে তুমিও বেঁচে থাকবে, গাছ আমাদের অক্সিজেন দেয়, অতএব তোমাকে একটি গাছ লাগিয়ে সেই গাছের চর্চা করতে হবে এবং তুমিও বড় হবে, সেই গাছ তোমার সঙ্গে সঙ্গে বড় হবে। এটা আমাদের বিশ্ব পরিবেশ দিবসের একটা সূচনা। এবার সামনে আসছে আমাদের একুশ জুন, এই দিনে আমরা বাচ্চাদের সঙ্গে আন্তর্জাতিক আন্তর্জাতিক যোগ দিবসের সঙ্গে আমাদের এই স্কুলেও এইগুলি পালন করা হয়ে থাকে। তো এখানে যে শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষাটাকে মূলত বলা হয় পঞ্চপদী পাঠদান। তো পঞ্চপদী পাঠদান কি? এখানে সংস্কৃত, সঙ্গীত, যোগ, আধ্যাত্মিক এগুলি আমরা শিক্ষা দিয়ে থাকি। এইগুলির মাধ্যমেই পড়াশোনা করলে যে পড়াশোনাটা খুব ইজি ওয়েতে স্টুডেন্টরা নিতে পারে, এটাই এখানের মূল উদ্দেশ্য। এবং আরেকটা কথা হচ্ছে সংস্কার। যতক্ষণ আমরা সংস্কারিত বিদ্যার্থী গঠন করতে পারবো, দেশ বাঁচাতে পারবো না। তাই বিদ্যাভারতী অন্তর্গত এই বিদ্যানিকেতনের মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যার্থীগুলিকে ভারতীয় শিক্ষায় শিক্ষিত করে তোলা এবং ভবিষ্যৎ একটা নাগরিক হিসেবে তৈরি করা। তো এই বিদ্যালয়ে কিছু জিনিস আমি বলছি, যেমন আমাদের অ্যাসেম্বলিতে যা হয়, যেটা আমাদের সকালের যেটা প্রার্থনা, সেখানে আমরা সরস্বতী বন্দনা দিয়ে বিদ্যালয় শুরু করি। যেহেতু বিদ্যালয়টি একটি সরস্বতীর মন্দির, সেই অর্থে আমরা সরস্বতী বন্দনা দিয়ে বিদ্যালয় শুরু করি। সেখানে গায়ত্রী মন্ত্র, শান্তিপাঠ, ভারত বন্দনা, দেশভক্তি গীত, গীতা পাঠ ইত্যাদি অনেক কিছুই আমাদের এই প্রার্থনার মধ্যেই বিদ্যার্থীরা শিখে থাকে। এবং আরও কিছু অন্য ধরনের জিনিস আছে, যেমন প্রত্যেক বিদ্যালয়ের টিফিন হয়, যেটা ব্রেক হয়, সে সময় কোনো কিছু নিয়ম কানুন থাকে না, কিন্তু বিদ্যাভারতীর অন্তর্ভুক্ত বিদ্যালয়গুলিতে বা যখন টিফিন হয় অর্থাৎ স্কুল ব্রেক হয়, তখন ভোজন মন্ত্র দ্বারাই প্রত্যেকেই একসঙ্গে এক সুরে ভোজন মন্ত্র করে তবেই তারা তাদের স্বল্পহারটুকু গ্রহণ করে। এবং বিদ্যালয়ের ছুটির পূর্বে আমরা বন্দে মাতরম করে তবে বিদ্যালয়ে আমরা ছুটি করি। তো এগুলো গেল আমাদের বিদ্যালয়ের বিশেষ কার্যক্রমগুলি। এছাড়া আমাদের সরস্বতী পূজা হয়ে থাকে, দুর্গাপূজার সময় আমাদের শারদীয় উৎসব হয়ে থাকে, আমাদের বার্ষিক উৎসব হয়ে থাকে, রবীন্দ্র জয়ন্তী হয়ে থাকে। এগুলি গেছে একটা এক দিক। তাছাড়া আছে আমাদের শৈক্ষিক। শৈক্ষিকের মধ্যে প্রতি বছর আমাদের বিদ্যালয়ে বিদ্যার্থীরা এইচএসএলসিতে গিয়ে থাকে এবং সেখানে সেন্ট পার্সেন্ট রেজাল্ট এখন পর্যন্ত আমরা প্রতি বছর একশো পার্সেন্ট রেজাল্ট দেখাতে পেরেছি। এবং এই বিদ্যালয়ের যেটা মূল কথা, এই বিদ্যালয়ে যারা বিদ্যার্থীরা তারা খুব একটা উঁচু বাড়ি থেকে আমরা বিলং করি না, আমরা সমাজের সর্বস্তরের বিদ্যার্থীদের নিয়েই আমরা কাজ করি। আমাদের এটাই মূল লক্ষ্য যে সবাই পড়াশোনা শিখবে এবং অতি অল্প খরচে এই স্কুলে বিদ্যার্থীরা পড়াশোনার সঙ্গে সঙ্গে সংস্কারিত হয়, গান বাজনা বিভিন্ন দিকে এদেরকে আমরা শিক্ষা দিয়ে থাকি এবং এটাই আমাদের মূল লক্ষ্য। আর দ্বিতীয়ত হচ্ছে শুধু আমাদের স্টুডেন্টসদের নয়, আমাদের যারা টিচাররা আছেন তাদেরকে আমরা মাসে মাসে বলতে গেলে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং দিয়ে থাকি। এই মুহূর্তে আমাদের টিচাররা গুয়াহাটি মালিগাঁওয়ে আছেন, এখানে পঞ্চবদীর উপরে আমাদের ট্রেনিং হচ্ছে। কিছুদিন আগে আমাদের হোজাইতে আমাদের হয়েছে প্রধান আচার্য সম্মেলন হয়েছে। এইভাবে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের টিচারদেরকে ট্রেনিং দেওয়া হয়ে থাকে, যাতে করে এই শিশুদেরকে বা এই স্টুডেন্টসদেরকে তারা সুচারুরূপে গঠন করে এই বিদ্যালয়ের সঙ্গে সঙ্গে সমাজকে উন্নত করতে পারে। এটাই আজকে আমার মূল বক্তব্য ছিল। আমি আশা করব আমাদের এই বিদ্যালয়ের সঙ্গে সবাই সহযোগিতা করবেন, সবাই সঙ্গে থাকবেন এবং চাইবেন যে এই বাংলা মাধ্যমের বিদ্যালয় কিন্তু এখানে ইংলিশ, হিন্দি, সংস্কৃত এবং চারটা ভাষায় আমরা এখানে শিক্ষা দিয়ে থাকি। তো এখানে আমার মনে হয় এখানে যারা সবাই সব স্কুলে পড়াশোনা করাচ্ছেন, যেটুকু পাচ্ছেন এই বিদ্যালয়ে মনে হয় তার থেকে একটু ব্যতিক্রম থাকবে। কারণ বারবার আমি বলছি, এই বিদ্যালয়ে যারা শিক্ষা শিক্ষিত হবে এরা সংস্কারিত হবে। যেমন আমাদের কিছু নিয়ম আছে, ঘুম থেকে উঠে সূর্য প্রণাম, মাতা পিতাকে প্রণাম, এগুলি তারা করে থাকে। বিদ্যালয়ে ঢুকে বিদ্যালয়কে প্রণাম, টিচারদেরকে প্রণাম, যাওয়ার সময় প্রণাম, এগুলি যেগুলি হারিয়ে যাচ্ছে যে সংস্কৃতিগুলি, সেইগুলি মূলত আমাদের এদেরকে দেওয়া, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমি আরেকটা কথা বলতে চাই, যাকে নিয়ে আমাদের এই সংস্থার গর্ব, তিনি হলেন পূজনীয় শ্রী কৃষ্ণচন্দ্র গান্ধী, যার হাত ধরে গোরখপুরে প্রথম শিশু মন্দিরটি স্থাপনা হয়েছিল। আজকে আমি এনই টোয়েন্টি ফোর চ্যানেলের মাধ্যমে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনাদের মাধ্যমেই আজকে আমি এই কয়েকটা কথা সমাজে বলতে পারছি। এই জন্য ওনাদেরকে আমি আবারও অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য, এবং ভবিষ্যতেও ওনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা করে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের আমার এই ছোট্ট কথাগুলো আমি এখানে ইতি টানছি। ধন্যবাদ।